আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। এখন বাজে সকাল 11:15। আর দেখুন কি অবস্থা, এখন তো শীত পড়ছে, প্রচুর শীত পড়ছে। এটা হচ্ছে কি পৌষ মাস, পৌষ মাসের আজকে অর্ধেক। তো প্রচুর শীত পড়ছে, এতদিন তো শীত দেখাই যায় নাই। এখন দেখুন কি অবস্থা, কুয়াশা চারপাশে, কোনো কিছু দেখা যায় না। মানে আরও সকালবেলায় উঠলে আরও দেখা যেত কুয়াশা, তো এখন তো 11:15 বাজে। তো আজকে সারাদিন এমনই থাকবে, রোদ উঠবে না, প্রচুর শীত, ঠান্ডায় আর কি যে জানালা দরজা সব বন্ধ, কিছুই খোলা যায় না, আর প্রচুর বাতাস। তো বাইরে এসে একটু দেখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। এখন তো সারা দেশে এমন শীত পড়ছে, কারণ পৌষ মাস তো এখন এরকম শীত পড়বেই, পৌষ আর মাঘ মাস শীতের জন্য বের হওয়া যাবে না, এতটাই শীত। আর এই যে আমার গাছে ফুল দেখুন কি সুন্দর ফুল, তো ফুলটার নাম আমি জানি না, কিন্তু সুন্দর আছে, কালারটা অনেক সুন্দর। তো এই ফুলটার নাম জানি না আমি। তো যাই হোক, বারান্দায় এসে একটু দেখলাম আর শীতের অনুভূতিটা দেখলাম, ইয়া করলাম, শীতের ফিলিংসটা নিলাম, শীতটা কেমন লাগে। ঘরে থাকি তো, বাইরেও যাই না, শীত কেমন লাগে জানি বুঝতেও পারি না, তাই একটু বারান্দায় এসে দেখলাম ভালোই অনেক শীত পড়ছে। আর রাস্তাঘাটে মানুষজন নাই দেখুন, শীতের জন্য দুই একজন। আর এখন স্কুল খোলা না বন্ধ, তো যাই হোক যেটাই হোক স্কুল বন্ধ, তার জন্য মনে হয় এত লোকজন কম, আর শীত তার জন্য লোকজন বের হয় না, ফাঁকা ফাঁকা রাস্তাঘাট। তো অনেক সময় ছিলাম বারান্দায়। তো এই যে শাটারটা লাগিয়ে দিলাম, আর এদিকে ভাত বসাই দিছি, গ্যাস আছে অল্প অল্প, ভাবলাম যে এই গ্যাসে ভাতটা রান্না করে নিই। ভাতটা রান্না করা হলো কিন্তু ক্ষুধা লাগলে কিছু দিয়ে খাওয়া যায়, কিন্তু এই একদম না হলে সন্ধ্যা হয়ে যায় খেতে খেতে। আর এদিকে যে জানালা দিয়ে, কিচেনে জানালা দিয়ে দেখায় কি অবস্থা, এই যে দেখুন এদিকে ভালোভাবে বোঝা যায় কি কুয়াশা পড়ছে, ওইদিকে তেমন একটা বোঝা যায় না, আর দেখানো যায় না। বারান্দায় অনেক কাপড় চোপড় ভালোভাবে দেখাতেও পারি না। আর এদিকে জানালা দিয়ে, রান্নাঘরে জানালা দিয়ে দেখা যায় সুন্দর, অনেক কুয়াশা পড়ছে।
এখন বোঝা যায় যে শীত আসছে বা পৌষ মাস, এইরকম আর কি বোঝা যাচ্ছে যে এখন শীতের দিন। আর এখানে আমি যে কাচকি মাছ ধুয়ে নিছি, কাচকি মাছ চচ্চড়ি করব। আর এই যে আলু কুচি কুচি করে কেটে নিছি, এই আলু দিয়ে কাচকি মাছ দিয়ে চচ্চড়ি করব। বেগুন দিতে চাইছিলাম, তো বেগুন দিব না, বেগুন দিলে আবার কেউ খেতে পারবে না। আর এদিকে ডাল বসাই দিছি, ডালটা হয়ে গেছে, ঘুটাও দিয়ে নিছি, এখন শুধু বাগারটা দিব। দেখুন, তো ডালটা বাগার দিয়ে নিব। আর এদিকে সব কিছু মেখে নিব, মেখে রান্না করব। কাচকি মাছ তো ছোটো মাছ তো আর কি মেখে রান্না করলে ভালো লাগে। তো তার জন্য এখানে আমি পেঁয়াজ টিয়াজ দিয়ে দিচ্ছি, এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিব। আর এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে হাত দিয়ে মেখে তারপরে রান্না করে নিব। মরিচের গুঁড়া, ঝাল কম দিয়ে রান্না করব, তারপরে জানি না ঝাল হবে কি না, আল্লাহ জানে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াটা একটু বেশি দিলাম, 1.5 চামচের মতো। লবণ দিলাম স্বাদ মতো। আর এখন দিয়ে দিব হচ্ছে তেল। আর এদিকে আমি সব মশলা দিয়ে রাখছি, তারপর মাখি নাই, মাখবো পরে। এদিকে আমি ডালটা বাগার দিয়ে নিই, ডালটা বাগার দিয়ে নিয়ে তারপরে মাছটা মাখবো। তো এখানে আমি পেঁয়াজ রসুনটা ভেজে নিলাম ডাল বাগার দেওয়ার জন্য। তো এই যে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে ডালটা ঢেলে দিব। এই যে এইভাবে আজকে বাগারটা দিলাম। আর এখন দিয়ে দিব, এটা ঢেলে দিয়ে দিব আবার হাঁড়িতে, হাঁড়িতে ঢেলে ঢেলে দিয়ে তারপর আবার চুলায় বসিয়ে দিব। একটা বলক আসলে নামিয়ে নিব। আর ধনিয়া পাতা দিয়ে দিব, তো হয়ে যাবে আমার ডাল রান্না। ডালটা কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা দেখতে, আর খেতেও অনেক মজা হয়েছিল। এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে একটা বলক আসলে নামিয়ে নেব। আর এই পাশে হচ্ছে আমি এই যে সব মশলা দিয়ে রাখছিলাম, এখন মেখে নিচ্ছি। প্রথমে আলুটাকে মশলার সাথে মেখে নিব, তারপর মাছ দিব, কারণ মাছটা ছোট তো, আর ছোটোর মাছ হাত দিয়ে মাখলে একদম গলে যাবে, তাই মাছটা পরে মাখবো। তার আগে এটা মেখে নিলে তার ভালো হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন আলুটাকে আমি ভালোভাবে মশলার সাথে মেখে নিচ্ছি।
তো হাত দিয়ে কিছুক্ষণ মেখে নিলাম, একটু মেখে নিলে সফট হয় আলুটা। এরপর মাছ দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে তারপর আমি আলতো হাতে মাছটাকে মেখে নিব, আলুর সাথে মেখে নিয়ে তারপর আমি পানি দিয়ে দিব। এই তো মাছ দেওয়ার পর দেখুন আমি আস্তে আস্তে মাছগুলোকে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি। তো এই যে ভালোভাবে মেখে নিলাম, এখন পানি দিয়ে দিব। এইভাবে কাচকি মাছ রান্না করলে কিন্তু, ছোট মাছ রান্না করলে কিন্তু খুব মজা লাগে বন্ধুরা। একবার এইভাবে আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে রান্না করে খেয়ে দেখবেন। ছোট মাছ এইভাবে রান্না করলে আলু দিয়ে বা বেগুন দিয়ে চচ্চড়ি করলে বেশ ভালো লাগে আর অনেক ভাত খাওয়া যায় এরকম করে ছোট মাছ চচ্চড়ি করলে।
আমি কি করবো? ও আপনার কাছে থাকবে না, আমি থাকবো। তোমার একটা ঘর না, তোমারও তো একটা ঘর হয়।
তো হয়ে গেছে আমার মাখা। এখন আমি চুলায় বসিয়ে দিব আর ঢেকে দিব। ঢেকে দিয়ে চুলাটা আর কি ধরিয়ে দিব, তারপর আস্তে আস্তে রান্না করে নিব। তো বন্ধুরা এই যে বসিয়ে দিছিলাম, দেখুন রান্নাটা আর কি এখন আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। আর এটা তো নাড়াচাড়া করা যাবে না বেশি, এটা এমনি রান্না করতে হবে। তারপর একটু হালকা নাড়া দিয়ে দিব, বেশি নাড়াচাড়া করা যাবে না। তো এই যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে আবারও ঢেকে দিয়ে রান্না করে নিব। মানে ঝোলটা শুকাবো, আর ঝোল রাখবো না, একদম চচ্চড়ি করব। আর সুন্দর একটা ফ্লেভার আসতেছে, ছোট মাছের চচ্চড়ির একটা সুন্দর ফ্লেভার ঘর বেড়ে গেছে। আর এদিকে হচ্ছে বন্ধুরা আমি আজকে বেগুন ভর্তা বানাবো। এই বাইরের যে শীত, মানে যে শীত পড়ছে, এই শীতের মধ্যে এরকম বেগুন ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগবে। তাই ভাবলাম, আবার সোহাগের আব্বু বলল যে বেগুন ভর্তা বানাতে, তো বেগুন ভর্তা পুড়ে ভর্তা বানাবো। তার জন্য আমি এখানে এই যে তেল মেখে নিচ্ছি। বেগুনের গায়ে তেল মেখে নিলে পরে সিলতে আর কি সুবিধা হয়, সুন্দর ভাবে সিলা যায়। তো এই যে তেল মেখে আমি বেগুনটা চুলায় বসাই দিলাম আর চুলার আঁচটা বাড়িয়ে দিলাম। এটা আস্তে আস্তে পোড়া হবে, ঘুরিয়ে উল্টায় পাল্টায় পুড়তে হবে। তো বন্ধুরা সাথেই থাকুন, আমার পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন, আর কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশের বেলটা অন করে দিবেন, যাতে করে আমার নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে আসে আর আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা আমার কথায় ভুল ত্রুটি হতে পারে, আর আমি কিন্তু সুন্দর করে আপনাদের মতো গুছিয়ে কথা বলতে পারি না, তো কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভিডিওটা আপনারা দেখবেন।
আপনারা যদি না দেখেন তাহলে কষ্ট করে ভিডিও বানিয়ে কিন্তু কোনো লাভ নাই। বন্ধুরা আমার পাশে থাকবেন। আর হচ্ছে এখানে আমি যে বেগুনটা উল্টে পাল্টে পুড়িয়ে নিছি, বেগুনটা পোড়া হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর আমি ছিলে নিচ্ছি বেগুনটাকে, দেখুন কিভাবে ভাপ উঠতেছে, একদম গরম, ছিলা যাচ্ছে না, তো আস্তে আস্তে ছিলে নিচ্ছি। তো এখন বেগুনটাকে ভর্তা বানাবো, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে, সরিষার তেল সব কিছু দিয়ে আর কি ভর্তাটা বানিয়ে নিব। আর গরম গরম ভাতের সাথে এই বেগুন ভর্তা আর কি খেতে যা লাগবে বন্ধুরা, আর কিছুই লাগবে না, এই বেগুন ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখুন কাচকি মাছ চচ্চড়ি হয়ে গেছে, আমি একটা বাটিতে বেড়ে নিছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাচকি মাছের চচ্চড়িটা অনেক সুন্দর হয়েছে। তো বেড়ে এখন টেবিলে নিয়ে যাচ্ছি। ওদিকে সোহাগের আব্বু কিন্তু খেতে বসে গেছে।
না না, তুমি ধরবা না, ওখানে কেন গেছো?
উফ, ও ঘরের মধ্যে হই চই লাগে গেছে, কি যে করি, বয়স দিতে আসলে এই অবস্থা। তো বন্ধুরা যাই হোক, এই যে এখানে সোহাগের আব্বু খেতে বসে গেছে, বেগুনের ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছে। আর বেগুন ভর্তাটা এত ঝাল হয়েছে কি বলবো, একদম আমার কাছে ভালো লাগছে, আমি আবার ঝাল খেতে পারি। তো সোহাগের আব্বু একটু ঝাল খেতে পারে না, তার জন্য সে বলতেছে ঝাল হয়েছে ঝাল হয়েছে, আরও মরিচ কম দিতা। তো 4টা মরিচ দিছি, তো অনেক ঝাল হয়েছে। আর মরিচগুলো এত ঝাল, আমার কাছে ভালো হয়েছে, আমি কিন্তু ঝাল খাই, আমার কাছে খুবই মজা লাগছে বেগুন ভর্তা, মনে হয়েছে পুরোটাই খেয়ে ফেলি, এতটাই মজার হয়েছে। তো বন্ধুরা এই যে এখন আমি খাচ্ছি বিসমিল্লাহ বলে। আর ওদিকে সোহাগের আব্বু চচ্চড়ি দিয়ে খাচ্ছে, আর এখানে ডাল নিয়ে আসছি। তা আজকে দুপুরে হচ্ছে আমাদের কাসকি মাছের চচ্চড়ি, আলু কুচি কুচি করে কেটে দিয়ে ডাল, আর হচ্ছে সাথে বেগুনের ভর্তা, পোড়া বেগুনের ভর্তা। মজাদার খাবার, এই ঠান্ডার দিনে এরকম খাবার হলে আর কিছুই লাগে না, তাই না বন্ধুরা বলুন? তো আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে এরকম দেশি খাবার খেতে, আর দেশি খাবার খেতেই কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার এই যে রান্নাঘরে জানালার দিক একটু দেখলাম, এই সন্ধ্যা হয়ে যাবে, এখনই আজান দিয়ে দিবে। আর সারাদিন তো কুয়াশা, রোদ উঠে নাই, একদম ঠান্ডা, প্রচুর শীত। তো আজকে কিন্তু এই অবস্থায় ছিল, জানি না কয়দিন থাকবে, গতকালও এরকম। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালাম।